সুপরিচিত ব্যক্তি, ওনারা কিছু বলবেন। ইব্রাহিম ভাই এখন আপনাদের সামনে কিছু বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্লিজ সবাই একটু শান্ত হই। এখানের মাঝে আমি দেখতাছি ভোটারের সংখ্যা থেকে ছবি তোলার সংখ্যা বেশি। হ্যাঁ, মানে এখানে ছবি তোলার সংখ্যা বেশি। আমার এই মুরব্বী চাচারা কয়,
ও বড় ভাই, ছবি তুলে আপনার ইজ্জত বাড়বো।
ও না না চাচা, আমি কই চাচা, আমার একবার কালকে কমেন্ট করছে, এ বেটা তুই দেন মিছিল যাস, মিটিং যাস, খালি দেখি ফিরছি ফুলাবান তোর পিছে ঘুরে ছবি তুলতো। আর আমি চাচারে কইছি, চাচা আমি যে বয়সে রাজনীতিতে লাগছি, আপনার বয়স যখন আসবো এই সময় আমি হইতাম কল্পনা করুন। চাচা কোন বাবারে কিতা মাতছি, আমি কই এ চাচা আমার সমান ফুলাবান ফুটবল খেলে আর আমি রাজনীতিতে লাগছি, বুঝেননি জিনিসটা কিতা? চুনারুঘাটের ফুলার নব্বই টাকা তোলা ব্যারিস্টার সুমন ভাই হয়ে গেছিল নি? শুনুন, সুমন ভাই কইছিল চুনারুঘাটের ইতিহাস বদলাই দিব। আর একটা ডায়লগ দিছিল না যে মাটির থেকে যারা ফুটতে উঠে এরা ইতিহাস বানায়, ওই মাটির থেকে ফুটতে আইছে মুক্তা ইব্রাহিম। এই রানীগাঁও বাজারে আজকে একটা সত্য কথা বলে যায়, আমি অতীতে একজন কাঠ মিস্ত্রি ছিলাম, আমার বেতন ছিল দেড়শো টাকা রোজ, আজ থেকে তিন বছর আগে। আপনাদের দুয়ায়, আপনাদের সাপোর্টে আজ সারা বাংলাদেশের মানুষ আমাকে সাপোর্ট করে অভিনয়ের মাধ্যমে। এই কাঠ মিস্ত্রির ব্যাংক ব্যালেন্স বর্তমানে কোটির কাছাকাছি, আপনাদের সাপোর্টে এবং ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করে। শুনেন, কারো আমি লুটপাট লুটপাট করতে গেলে আসছি না। যে সময়ে আপনারা আমার এত সম্মান এত ইজ্জত দিচ্ছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমি আপনাদের জন্য কিছু করতে চাই, আমার একটা সুযোগ দিতেন। আমি একটা ফুটবল একাডেমি খুলছিলাম। ফুটবল একাডেমিতে ছেলে এবং মেয়েরা প্র্যাকটিস করে। আমার একাডেমি নিয়ে যখন কোনোখানো যায়, মানুষ যখন বাচ্চা ফুলা কত বড় একাডেমি খুলে লাইছে, বড় চেয়ারে যখন বইবার লিগে মানুষ আসন দেয় সাইডের থেকে, এখন এরা তো এই সুযোগ দেওয়া যাইতো না, এরা এখানে আনন্দ যাইতো না। তখনই বুঝতে পারলাম একটা সুযোগের দরকার, একটা চেয়ারের দরকার। যত একটা সম্ভাবনা আছে, মানুষ তো আল্লাহর হস্তে, মানুষ মানুষের অনেক কিছু দিল না। আচ্ছা হয়ে যায় আল্লাহর হস্তে আমরা অনেকে অনেক কিছু দিলাই না। বুকু একটা কইতে পারবেন, কইতে পারবেন নি মহিলা ভাইস চেয়ারম্যান আমরা অতীত খেটা আসিল বা কিতা করছে কইতে পারবেন, খেটা আসিল কইতে পারবেন? কিন্তু মুক্তা ইব্রাহিমরে সবাই চিনে।
আল্লাহর রাস্তে রানীগাঁওবাসীর কাছে একটা অনুরোধ, একটা সুযোগ দেন। আমরা জীবনে কারো লুটপাট করতাম না। ফুটবল একাডেমি এবং ফুটবলটারে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা চেয়ারের দরকার এবং মানুষের পাশে দাঁড়াইতাম। ইয়াংয়ের একটা সুযোগ দেন, আমি আল্লাহর রাস্তে চাইলাম, আপনারা একটা সুযোগ দেন, ইনশাল্লাহ ব্যারিস্টার সুমন ভাইয়ের হাত ধরিয়া এই সোনারুঘাটের ইতিহাস বদলাই দিতাম। শুনুন শুনুন, আমি একটা কথা কই, আমি এই রানীগাঁও বাজার, এই রানীগাঁও বাজারের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আমি প্রথম যখন ফেসবুকে ভাইরাল হই, রানীগাঁও পার্কে আসছিলাম বেড়ানোর জন্য। রানীগাঁও বাজারের মানুষ এবং রানীগাঁওর মানুষ এত পরিমাণ আমার সাথে সেলফি তুলছে, ওই দিন থেকে একটা অনুপ্রেরণা পাচ্ছে না রানীগাঁওর মানুষের সাপোর্ট আছে, এই জন্য তারা আমার সাথে ছবি তুলতে।